আটান্ন লক্ষর বেশি ভোটার কালকে তালিকায় থাকবে না।
থাকতেই না পারে, অসুবিধা নেই।
এবার আমার প্রশ্ন হচ্ছে, রাজনৈতিক সমীকরণে প্রভাব পড়বে তো? কারণ দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা এবং কলকাতা বলতে গেলে কলকাতার ভবানীপুর কেন্দ্র একেবারে উপরে উঠে আসছে।
দেখো, রাজনৈতিক ভবিষ্যৎ এবং রাজনৈতিক ক্ষেত্রে তার প্রভাব, এটা নিয়ে আমি অস্বীকার করতে পারি না। এটা পড়বে পড়বে পড়বে। বিজেপির যে সত্তর ছিল সেটা কত পার্সেন্ট কমবে সেটাই এখন এখন দেখার। যে ওরা এসআইআর করে যেভাবে ভেবেছিল যে পর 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 ঠিক বুঝে শুনে বুঝে শুনে নাম বাদ দেবে, বা যে হুঙ্কার দিয়েছিল এক কোটি সাতাশ লক্ষের নাম বাদ গেছে এবং সেই এক কোটি সাতাশ লক্ষ পঁচিশ লক্ষ মুসলিম বা এক কোটি সাতাশ লক্ষ বাংলাদেশ থেকে এসছে বা এক কোটি পঁচিশ লক্ষ এসছে তোমার রোহিঙ্গারা, এই এই বক্তব্য যারা দিয়েছিল তাদের এখন বজ্রাঘাত হচ্ছে আর কি। দেখো, এই মৃত ভোটার বা যে কোনো মানে ডাবল এন্ট্রি ভোটার বা শিফটেড ভোটার, এগুলো নিয়ে একটা জায়গা হয়, এটা আমাদের জানা ছিল। তার একটা ছোট্ট উদাহরণ আমরা কালীগঞ্জ বা ইলেকশনে পেয়েছিলাম, সেখানেও ছ হাজারের বেশি নাম বাদ পড়েছিল। একটা ছোট্ট অঞ্চল, অনেক দূরের অঞ্চল, সেখানেও ছ হাজার ভোটের নাম নাম বাদ দিয়েছিল। কবে পড়েছিল? চব্বিশ সালে।
হুম,
তুমি খেয়াল করে দেখো কালীগঞ্জের পার্টিকুলার ধারণাটা নিয়ে এসো, এবার কালীগঞ্জের ডেটা কালেকশন করো, দেখবে কালীগঞ্জে আবার সেখানে বাদ পড়েছে কি পড়েনি, তাহলেই তোমার কালেকশন হয়ে যাবে। যে শুধু কালীগঞ্জ, আমি শেষ কর ক্লোজ করে দিই, শুধু না ছ হাজার,
বেশ, এটা না হয় মৃত ভোটার হলো। না না ক্লোজ দেখো, আমি আমি তোমার কাছেই আসবো, শুধু একটা প্রশ্ন আছে। পনেরো বছরের কম বয়সে বাবা হয়েছে এগারো লক্ষ পঁচানব্বই হাজার দুশো তিরিশ জন, এটা বায়োলজিক্যালি ইম্পসিবল, কিন্তু হয়েছে, মানে লিস্টে ডেটাতে তাই পাচ্ছি।
একদমই তাই, নিশ্চয়ই একদম হতেই পারে না এটা। শোনো শোনো শোনো, তোমার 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 খেয়াল পড়ছে যে কিছুদিন আগে বলেছিল যে বুথ, এমন বুথ আছে যেখানে শূন্য কত কত হাজার, তারপর হয়ে গেল কত শ, তারপর হয়ে গেল হ্যাঁ তারপরে হয়ে গেল সেটা সিঙ্গেল ডিজিট, সেখান থেকে চারশো কত, তারপর সেখান থেকে হয়ে গেল সিঙ্গেল ডিজিটে।
প্রদীপ্তকে স্ক্রিনে আনবো। চারশো আশি না অষ্টআশিতে গিয়ে থামলো, বাইশশো সামথিং ছিল কিংবা ছাব্বিশশো সামথিং ছিল, সেখান থেকে চারশো তেইশে।
ফলে এরপরে তো আবার অনুসন্ধান আছে, এরপরে তো আবার পার্সোনাল কাউন্সেলিং আছে, আমি আমার ভাষায় বলছি আর কি। তাহলে সেখানে দেখা যাবে ব্যাপারটা অনেকটা কমে যাবে। ফলে যে বা যারা ডেটা এন্ট্রি করেছে, ডেটা এন্ট্রির যদি কোনো ভুল থাকে কারেকশান হয়ে যাবে, সেটা নিয়ে নিশ্চয়ই বিএলওরা সেটা নজর রাখছেন। কিন্তু প্রবলেমটা কোথায় হয়ে যাচ্ছে সেটা তোমাকে বুঝতে হবে যে নর্মাল প্রসেসে যদি সেই ছ হাজারের কথাটাই হতো, সেইখানেই কিন্তু সতেরো লক্ষের বেশি নাম বাদ যেত।
না, তবে আমাকে এইটা বোঝাও, পনেরো বছরের কম বয়সে বাবা হয়েছে এগারো লক্ষ ভোটার, এগারো লক্ষ পঁচানব্বই, আমি
সতেরো লক্ষের নাম আমি বোঝাবো তোমাকে, যেটা ডেটা এন্ট্রির ক্ষেত্রে কোনো সমস্যা হতে পারে, সেটা ভুল হতে পারে, যেমন সম্পর্ক, আমি তোমাকে বুঝিয়ে দিই, সম্পর্ক ভালো নয়, এক আমাকে শেষ করতে দাও, এরকম লিখেছে, তুমি দেখবে সম্পর্ক ভালো নয়।
আচ্ছা বেশ বেশ, না না ঠিক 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 ঠিক, সম্পর্ক ভালো নয়,
তার সঙ্গে সঙ্গে তুমি খেয়াল করবে যে আমার বাড়িতে হয়েছে যে বাবা সেই হাজবেন্ড, দু হাজার দুইয়ের তালিকায় যে বাবা সেই হাজবেন্ড।
আচ্ছা, এবার আরেকটা কথা বলো, আরেকটা কথা বলো, ঠাকুরদার না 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 না
আমি শেষ করে দিই, শেষ করে দিই, দাঁড়াও। ডেটা এন্ট্রি, না না তুমি এটা এটা শুনতেই হবে তোমাকে, এটা না শুনলে হবে না। কিন্তু দু হাজার চব্বিশ সালের যে ভোটার আইডেন্টিটি কার্ড আছে সেখানে কিন্তু বাবা বাবাই আছে, বাবা আর হাজবেন্ড হয়ে যায়নি। তাহলে মুশকিল, আমার প্রশ্নটা কোথায় ছিল?
আচ্ছা, কিন্তু আমাকে
আমার প্রশ্নটা ডেটা এন্ট্রির দু হাজার দুই সালের যে কাগজ সেখানেই বাধ্য করতে হচ্ছে যে তুমি তোমার বাবাকে হাজবেন্ড লেখো।
এবার আমাকে এই প্রশ্নটা বলো, প্রায় তেরো লক্ষ ভোটারের বাবা মায়ের নাম এক, মানে যাহাই বাবা তাহাই মা। আচ্ছা, প্রায় ঠাকুরদার থেকে চল্লিশ বছর কম বয়স, মানে ঠাকুরদার থেকে
তোমার মনে আছে তোমার মনে তোমার মনে আছে তোমার মনে আছে শুভেন্দু অধিকারী চাকরি পেয়েছিল, তার নাম টেন্টেড লিস্টে ছিল। তাহলে এটা কি সেই শুভেন্দু অধিকারী? আমি জানি না।
ঠাকুরদার থেকে চল্লিশ বছর কম বয়স, এরকম তিন লক্ষ উনত্রিশ হাজার ভোটার।
আবারও বলছি, তুমি দু হাজার দুই সাল বা সেই সময় যাদের ভোটার কার্ড, তুমি আমারই ভোটার কার্ড দেখতে পারো এখন।
না প্লিজ, এটা অন এয়ার দেখাবে না, আমরা দেখাতে পারবো না।
আর না না আমি দেখাতে হবে না, আমি শুধু বলবো যে এখানে আমার এখানে আমার date of birth দেওয়া আছে, কিন্তু আমি দায়িত্ব নিয়ে বলছি শক্তিদার ডেট অফ বার্থ দেওয়া নেই।
তোমার পার্সোনাল আইডি আমরা ন্যাশনালি ব্রডকাস্ট করতে চাই না, please don't close that on.
শক্তিদার অ্যাজ অন অমুক ডেট বয়স কত লেখা আছে। এই ডেটা এন্ট্রির না দেখবে দেখবে as on as on as on এরকম করে লেখা আছে, তাই তো শক্তিদা?
কি শক্তিদা তাই ডেট অফ বার্থ নেই আপনার?
অ্যাজ অন করে লেখা আছে। আমারটায় ডেট অফ বার্থ দেওয়া আছে, শক্তিদারটা হোক, আমার মায়েরটায় আছে, শক্তিদারটা ছেড়ে দাও, আমার মায়েরটা আছে অ্যাজ অন অমুক, আমার আমার স্ত্রীরটা আছে অ্যাজ অন অমুক অত বয়স, এটা আছে। ফলে ডেটা এন্ট্রি দু হাজার দুইয়েরটায় ভুল ছিল, এটাই প্রথম থেকে বলছি, ধরতে পারছো না। ফল্টি ভোটার লিস্টের মাধ্যমে যখন তুমি কারেকশন করতে চাইছো, তোমার দু হাজার দুইয়ে তো ফল্টি ভোট ভর্তি ছিল।
আমি একবার ঝন্টুদাকে নিয়ে আসবো। ঝন্টুদা, ফল্টি ভোটার লিস্টকে যদি সামনে রেখে কারেকশন করতে হয় তাহলে ভুলটা ভুলই থেকে যাবে, এটা প্রদীপ্ত বলছে, আপনি মানেন ফল্টি ভোটার লিস্ট?
অস্বীকারের জায়গা নেই। দু হাজার দুয়ে আমরা আইআর, তখন এসআইআর ছিল, আইআরটাকে করেছি, সেই সময় কিন্তু ভোটার লিস্টের সংশোধনী ডিজিটালাইজেশনটা আসেনি। আর সবচেয়ে বড় হচ্ছে সেই সময় অন্যতম ছিল রেশন কার্ডটা।
হুম
আমরা অস্বীকার করছি না, ডক্টর সুব্রত গুপ্ত তখন খুব দায়িত্ববান একজন আধিকারিক, আমরা কাজটা করেছি যত যখন যে যে সময়টা হয় সেই সময় ডিজিটালাইজেশন ছিল না, এত এআই এর ইয়ে ছিল না, এত আটোসাটো, এত ডকুমেন্টেশনের জন্য ইয়ে ছিল না। সেই সময় কিন্তু একটা লার্জ প্রপোর্শনেট ভুয়ো ভোটার ঢুকেছে ঢুকেছে তাই তার কারণ হচ্ছে তুমি দু হাজার দুয়ে যখন আইআরটা করলে, তারপরে দু হাজার ছয় সাড়ে তিন বছরের মাথায় মমতা ব্যানার্জির সাংঘাতিক একটা মুভমেন্ট হয়েছিল, ভোটার লিস্টের সংশোধন চাই। সেই সময় কেন্দ্রীয় নির্বাচন কমিশন রোল অবজারভার পাঠিয়েছিল, কেজি রাওকে পাঠিয়েছিল। সেই রোল অবজারভার পদটা প্রথম তখন তৈরি, ওটা ছিল না নির্বাচন কমিশনের সংবিধানে। সেই সাড়ে তিন বছরের মাথায় পুনরায় শুধুমাত্র চোখের দেখায় ন লক্ষ ভোটারের নাম কাটা গিয়েছিল। সেইবার আবার কাটা গেছে, সাড়ে তিন বছরের মধ্যে ন লক্ষ কাটা গেল। যেইবার ন লক্ষ ভোটার কাটা যাওয়ার পরেও দুশো পঁয়ত্রিশটা সিট পেয়ে রেকর্ড শাসক দল জিতেছিল সিপিআইএম। অর্থাৎ এটাতে আরেকটা প্রশ্ন দাঁড়ায় যে এসআইআর বা আইআর যাই করো না কেন, তার সাথে ভোটের সম্পর্ক যারা করতে চায় সেটা কিন্তু অমূলক আমি মনে করি। গুড গভর্নেন্স, ডেভেলপমেন্ট, নিবিড় সম্পর্ক ভোটে জেতার চাবিকাঠি। আইআরএ যদি তুমি দেড় কোটিও ভোটার নাম কাটা যায় তাতে কি কি প্রমাণিত হয়? তৃণমূল হেরে যেতে পারে।
না, আপনি যেটা বলছেন আমি আপনার সঙ্গে থিওরিটিক্যালি হান্ড্রেড পার্সেন্ট অ্যালাইন্ড, কিন্তু সমস্যা হচ্ছে এই যে আপনি বললেন না গুড গভর্নেন্স, আবার কাজের খতিয়ানে ভোট হবে, বিগত পঞ্চাশ বছরে বাংলায় এই নিরিখে ভোট হয়েছে আপনি বলতে পারবেন?
আরেকটা আমি দেখো গুড গভর্নেন্স মানে আহ ইলমাজ তুল্যমূল্য বিচার হান্ড্রেড পার্সেন্ট যদি মানে হরিশ্চন্দ্রের সরকার
ভারতে এই নিরিখে ভোট হয়েছে বিগত পঞ্চাশ বছরে? ভোট হয়েছে কাস্টে, ভোট হয়েছে রিলিজিয়াস ডিভাইডে, এখনো পর্যন্ত শুনুন না স্যার, আরে হয়নি।
বাংলায় বাংলায় সে অর্থে হয়নি ভাই, আমি বিশ্বাস করি না বাংলায় সে অর্থে।
ছাব্বিশের ভোট আসছে বলে ভারতীয় জনতা পার্টি দেখাচ্ছে এক কুমির ছানা, তৃণমূল কংগ্রেস তারা খতিয়ান বার করেছে বটে, কিন্তু everything is speculative about one মসজিদ অ্যান্ড ওয়ান মন্দির, এর বাইরে কি কথা আছে?
No, not at all, not at all.
স্বাধীনতার সাত দশকে তুমি আজকের আইনটি পলিটিক্স আমি স্বীকার করে নিলাম, এগারো সালে তৃণমূল ক্ষমতায় আসার পরে কম্পিটিটিভ কমিউনালিজম চলছে দুটো যুযুধান গোষ্ঠীর।
চোদ্দ সালে বিজেপি আসার পর
তারপরেও আমি তোমাকে বলছি, তারপরেও তোমাকে বলছি বাংলার এই মাটি আপনার স্বীকার করে নিতে হবে, তৃণমূল মসজিদ মন্দির করুক, বিজেপি মন্দির মসজিদ করুক, দাঁত গড়াতে পারবে না ভাই। আলটিমেটলি তৃণমূলের সেই সামাজিক প্রকল্পটাই তাকে এগিয়ে রাখবে, কিংবা বিজেপি যদি সেই গুড গভর্নেন্সের প্রশ্নটা করে তাহলে বিজেপিকেই মানুষ বিশ্বাস করবে। আরেকটা কথা, কেন নির্বাচন কমিশন এই ব্যর্থতায়, তুমি একটু আগে একটা কথা বলেছিলে যে অটোমেটিক নামটা কাটছে না কেন মরে যাওয়ার পরে, দুদিন আগে না, এই যে এই যে কেন কেন নেই কেন্দ্রীয় নির্বাচন কমিশনের, তুমি শুনলে অবাক হবে, পৃথিবীর সবচেয়ে বড় ডেমোক্রেসি আমেরিকার নির্বাচন প্রক্রিয়া একশো সময় ভারত চালিয়েছিল নির্বাচন কমিশন, অথচ তাদের কোনো নিজস্ব স্থায়ী কর্মচারী নেই।
সেই প্রসেসই নেই।
কেন নেই? ন্যাশনাল ল কমিশন রেকমেন্ড করেছিল পূর্ণ নিয়ন্ত্রণ করতে হবে এনইসিকে, All India Election Service Commission করার সুপারিশ করেছিল। শুধু তাই নয়, অল ইন্ডিয়া ইলেকশন সার্ভিস কমিশনের নিয়ন্ত্রণ আনার জন্য Dinesh Goswami committee election commission service commission তৈরি করতে বলেছিল, যার মাধ্যমে স্থায়ী রিক্রুটমেন্ট করলে সারা বছর নিবিড় সম্পর্কের মাধ্যমে নির্বাচনের এই প্রক্রিয়াটা চলবে, তাতে এত মৃত্যু হতো না। আজকে তোমরা নির্বাচনের সংস্কার করলে না, একাধিক কমিটির বুড়ো আঙ্গুল দেখিয়ে।
আমি আমি আমি
আমি এই জন্য বারবার কি বলি জানো, ভারতবর্ষের স্বাধীনতার পরে টিএন সেশন আর লিংডো বাদ দিয়ে কোনো নির্বাচন কমিশনই আসেনি।
আমি আমি একটু শক্তিদার কাছে আসবো। শক্তিদা, দেখুন, ভারতের স্বাধীন হওয়ার পর থেকে সবচেয়ে বেশি সময়কালে যদি কোনো দল থাকে সেটা আপনার দল কংগ্রেস, একশো বার মানবেন।
একশো একশো বার একশো বার মানে
এই যে আমার বি আর আম্বেদকরের একটি ইন্টারভিউ মনে আছে, বি আর আম্বেদকরকে একজন বিবিসি সাংবাদিক প্রশ্ন করছে যে এখানে ইলেকশন ডেমোক্রেটিকলি হবে কিংবা ডেমোক্রেসি বাংলা ভারতবর্ষে থাকবে। বি আর আম্বেদকর বলছেন যে It is just a utopian thought, কিন্তু কোনোদিন হবে না, কারণ সেই সেগমেন্টেশনটাই করা হয়নি। আচ্ছা, আপনি আজকে দায় ঝাড়তে পারবেন যে আপনার পূর্বসূরীরা যারা এক সময় ক্ষমতায় ছিলেন, ক্ষমতার আলিঙ্গে ছিলেন, সিস্টেমটাকে এহেনভাবে পঙ্গু করে রেখেছিলেন। আপনাকে বলছি কারণ সবচেয়ে বেশি সময় আপনারা চালিয়েছেন, যেখানে একজন মারা গেলে তার নাম অটোমেটিকলি সিস্টেম থেকে কেটে যাবে, কিংবা একজন স্থানান্তরিত হলে তার নাম কেটে যাবে, কিংবা একজন যদি একাধিক জায়গায় ভোটার লিস্টে নাম তোলার চেষ্টা করে সেটা ফ্ল্যাগড হবে।
না এবার হ্যাঁ।
এই গোটা প্রক্রিয়াটা আমাদের এখানে নেই।